হাট। তো হাটে অনেক রকম জিনিস দেখা যাইতেছে। এখন আমি আপনাদের মাঝে এই হাটটা সবার কাছে তুলে ধরিব, দেখি হাটে কি কি আছে।
তো নেমে গেলাম হাটের মাঝে। তো হাটে দেখি জাতীয় ফল কাঁঠাল উঠেছে। তো বড় বড় কাঁঠাল, তো কাঁঠাল দেখতেছি ভালো লাগে। তো ছোট বড় সব কাঁঠাল। চলে গেলাম গাছের চারা। তো ছোট চারা সব চারাই আছে, কলমের চারা, আরো নারকেলের চারা, সবির চারা। গেলাম কাঁচা হাটির তরকারি, কাঁচা হাটি পটল, লতি, মূলা, বেগুন, কাঁচামরিচ, ডাঁটা, পালং শাক, লাউ, বেগুন। জিলাপির দোকানে এসে দেখি জিলাপি বাঁচতে আছে চাচা। তো গুলগুলি, সিঙ্গারা, পেঁয়াজু আছে। চাচা এখন আমাকে জিলাপা ভাজিয়ে দেখাবে। চাচা কেমনে জিলাপি ভাজে চাচা আমাকে দেখাবে, আমি দেখতে আছি। তো চাচা খোলায় দিয়ে দিল। তো চাচা দেখে করে মানে আড়াই পেঁচে জিলাপি বলে। তো চাচা এইভাবে পেঁচে পেঁচে বাঁচতেছে। আমরা তো বলি সবাই যে জিলাপি পেঁচে কেন বাজে, তো চাচা খোলায় বাঁচতেছে পেঁচে পেঁচে। তো অলরেডি তার খোলা বোঝা হয় শেষের দিকে গেছে। তো চাচার খোলায় জিলাপি শেষের দিকে চাচা উল্টিয়ে দিতে আছে। তো এক পিঠ হয়ে গেছে বাজার, এক পিঠ হওয়া নাই। এখন চাচা মিষ্টি সুরার সাথে মিশিয়ে দিল যাতে জিলাপির ভিতরে মিষ্টি ঢুকে। তো ব্যক্তি জেলাপা মিষ্টির মধ্যে ডুবিয়ে দিল, জেলাপা যাতে মিষ্টি যেন ঢুকে। আরেক চাচাই মিষ্টির সুরার থেকে জেলাপা সেকে সেকে তুলতে আছে যাতে মিষ্টি জেলাপের ভিতরে যেন মিষ্টিগুলা ঢুকে। তো সেকে সেকে তার ডালার উপরে এখন তুলবে। তো দেখতেই পারছেন, তো সেকে সেকে তুলতে আছে। তো কাঁচা পান, সুপারি, তো যারা মা বোনেরা সুপারি খান, নিলাম মনাহারি দোকান। তো এলাম কলার হাটে, কলা ভালো ভালো কলা, হাটের সাইজ ভালো লাগলো। তো যমুনা পূর্ব সাইডে হাটটা, তো গোহালিয়া বাড়ি নতুন হাট, হাটটা ভালো লাগলো। এই ভিডিও আপনাদের মাঝে তুলে ধরিলাম। হাটটা ফোর লাইনের দক্ষিণ সাইডে। তো হাটের কোয়ালিটিটা আমার কাছে ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।